আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বেসিক ইসলাম এর আজকে যে ক্লাসটা আমরা করব সেটা হচ্ছে পঞ্চম নম্বর ক্লাস। আজকের ক্লাসে পেশাবের পর একটি গুরুত্বপূর্ণ কাজ আছে যেটাকে হাদিসের পরিভাষা ইস্তিবরা বলা হয়, এটি সম্পর্কে জানব। আমাদের সমাজের মানুষ পেশাব পায়খানার পর ইস্তিনজা করতে হয়, এই ইস্তিনজা শব্দটির সঙ্গে পরিচিত হলেও ইস্তিবরা শব্দটির সঙ্গে পরিচিত নয়। অথচ পেশাব পায়খানা থেকে ভালো রকম পবিত্র হওয়া এটি ফরজ। বিশেষ করে পেশাবের ব্যাপারটা হাদিসে গুরুত্বের সাথে আসছে। এটার কারণ হচ্ছে পায়খানা থেকে পবিত্র হওয়াটা অনেকটাই সহজ হলেও পেশাব থেকে পবিত্র হওয়ার জন্য বাড়তি কিছু কাজ করা লাগে। তো এই পেশাবের সাথে সংশ্লিষ্ট একটি বিষয় হচ্ছে, একটি কাজ হচ্ছে ইস্তিবরা। এটিও ফরজ, কারণ পবিত্র হওয়া যেহেতু ফরজ, পবিত্রতার জন্য যেহেতু ইস্তিনজা দরকার হয় সেটাও ফরজ, ইস্তিবরা দরকার হয় সেটাও ফরজ। কিতাবের মধ্যে এটাকে ফরজ বা ওয়াজিব পর্যায়েই উল্লেখ করা হয়েছে। তো ইস্তিবরাটা হচ্ছে মূলত পেশাবের পর, পেশাবের পর যেন উঠে যাওয়ার পর বা ইস্তিনজা করে ফেলার পর আরও এক ফোঁটা, দুই ফোঁটা বা একাধিক ফোঁটা পরে শরীর বা কাপড় নাপাক না হয়ে যায়, এজন্য আগেই ব্যবস্থা গ্রহণ করা, মানে একেবারে পেশাবের নালীটা যেন সম্পূর্ণ মুক্ত হয়ে যায়, এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করাটাকে ইস্তিবরা বলা হয়। তো ইস্তিবরার তরিকাটা কি হবে, পদ্ধতিটা কি হবে, এক্ষেত্রে কিন্তু আমাদের সমাজে বাড়াবাড়িও আছে, সারাসারিও আছে, প্রান্তিকতা আছে, দুই রকমের। তো এই বিষয়ে আমরা পরে আলোচনা করব। তো প্রথমেই এই ইস্তেবরাটা গুরুত্বপূর্ণ কেন সেটা বলছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে একাধিক হাদিসে সতর্ক করেছেন পেশাবের পর যেন ভালো করে পবিত্র হয়। মুস্তাদরাকে হাকিম এর ছয়শত চুয়ান্ন নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আম্মাতা আযাবিল কবরি ফিল বাউলি, কবরের আযাবের বেশিরভাগটাই হচ্ছে ফিল বাউল, পেশাবের ব্যাপারে। অর্থাৎ কবরে যত মানুষের আযাব হবে অধিকাংশ আযাব হবে পেশাব থেকে ভালো করে পবিত্র না হওয়ার কারণে। ফাতানাজ্জাহু মিনাল বাউলি, সুতরাং তোমরা পেশাব থেকে ভালো করে পবিত্র হও। তাহলে বোঝা গেল পেশাবের ব্যাপারটা পায়খানার ব্যাপার চেয়ে ব্যাপারের চেয়েও একটু গুরুত্বপূর্ণ। এখানে পবিত্রতার ব্যাপারটা এক ধাপ বেশি গুরুত্বপূর্ণ। ইস্তেবরা শব্দটা আমাদের সমাজে একটু কম পরিচিত, কিন্তু নেওয়া হয়েছে হাদিস থেকে। পেশাবের পর একথা নিশ্চিত হওয়া যে আর পেশাবের ফোঁটা নির্গত হবে না, একে হাদিসের পরিভাষায় ইস্তিবরা বলা হয়। বোঝাই গেছে যে এটা হাদিস থেকে নেওয়া শব্দ।
একটা হাদিস এখানে আনা হয়েছে, সুনানে নাসাই এর দুইশত উনসত্তর নম্বর হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ক্বালা মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি, নবীজি দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, গিয়েছেন। ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবানি, নবীজি বললেন এই দুই কবরের বাসিন্দাকে নিশ্চিত আযাব দেওয়া হচ্ছে, আযাব যে দেওয়া হচ্ছে এটা নিশ্চিত কথা। ওয়ামা ইউআযাবানি ফি কাবীরিন, এই দুই লোক, এই দুইটা লোককে যে আযাব দেওয়া হচ্ছে এমন কোন জটিল গুনাহের ব্যাপারে দেওয়া হচ্ছে না যা থেকে বেঁচে থাকাটা কঠিন ছিল। অর্থাৎ যে পাপের কারণে শাস্তি দেওয়া হচ্ছে এই দুই কবরওয়ালাকে, তাদের অপরাধ এমন ছিল যা থেকে তারা ইচ্ছে করলে বাঁচতে পারত, খুব কঠিন বিষয় ছিল না। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাবরিউ মিন বাউলিহি, দুইজনের একজনের দোষ ছিল সে পেশাব থেকে ইস্তিবরা করতো না, লা ইয়াস্তাবরিউ, এখান থেকে ইস্তিবরা শব্দটা এসেছে। দুজনের একজন ছিল পেশাব থেকে ইস্তিবরা করতো না, এর মানে একেবারে ভালো রকম পবিত্র হতো না, যে শেষে আর ফোঁটা নির্গত হয়ে শরীর বা কাপড় নাপাক করে যেন না দেয়, এই জন্য যতটা সতর্ক হওয়ার দরকার, যতটা ভালো করে নিশ্চিত রূপে পবিত্র হওয়ার দরকার, এই কাজটা তারা করতো না। ও আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমাতি, আর দ্বিতীয় জনের দোষ ছিল চুগলখড়ি করা, ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা দ্বিতীয় জনের কাছে গিয়ে বলা, দ্বিতীয় জনের কথা আবার এসে প্রথম জনকে লাগানো, ঝগড়া বাজানোর উদ্দেশ্যে অথবা ঝগড়া বাড়ানোর উদ্দেশ্যে। তাহলে এই হাদিসে আসছে হলো ইস্তেবরা এর কথা, যে এই কবরওয়ালা প্রথম ব্যক্তি যিনি, যাকে আযাব দেওয়া হচ্ছিল, লা ইস্তেবরা, মানে তার দোষ ছিল সে ইস্তেবরা করতো না। এই ইস্তেবরা করতো না এর ব্যাখ্যাটা কি? তো বুখারী শরীফের একজন ভাষ্যকার ইবনু বাত্তাল রহমতুল্লাহি আলাইহি এবং আর একজন ভাষ্যকার আছেন আল্লামা কিরমানি রহমতুল্লাহি আলাইহি, তারা এই ব্যাখ্যাটাই করেছেন। লা ইস্তাবরি ও এর মানে হচ্ছে পেশাব থেকে সর্বোচ্চ চেষ্টাটা পবিত্র হওয়ার ক্ষেত্রে তারা করতো না, এটাই তাদের ভুল ছিল। এই জন্য তাদেরকে ভুল বলতে তাদের অবহেলা ছিল, এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। তো এরকম আরো রেফারেন্স আছে ইস্তেবরার অর্থ যে এইটাই। তো আজকে আমাদের বিশেষভাবে যে জিনিসটা জানার দরকার সেটা হচ্ছে ইস্তেবরা এর পদ্ধতিটা কি হবে। তো শেষে যেন আর ফোঁটা নির্গত না হয় পেশাবের পর, এটার থেকে মুক্ত হওয়ার জন্য পদ্ধতি কি হবে, এই ব্যাপারে প্রথমেই বুঝতে হবে যে আমাদের সমাজে দুই ধরনের প্রান্তিকতা আছে। কেউ একেবারে বাড়াবাড়ির রাস্তা অবলম্বন করে, কেউ সারাসারি রাস্তা অবলম্বন করে। মূল মাসালাটা বোঝার জন্য একটা কথা বুঝতে হবে যে এটা সবার জন্য এক রকম হবে না। ইস্তেবরা এর পদ্ধতি সবার জন্য একরকম হবে না, বা সব বয়সের মানুষের জন্য একরকম হবে না, বা সব যুগের মানুষের জন্য একরকম নাও হতে পারে। ঠিক ইস্তেঞ্জার মতো, ইস্তেঞ্জাও ইস্তেঞ্জাটাও কিন্তু ব্যক্তি বিশেষ এর পার্থক্য হতে পারে, ইস্তেঞ্জার ধরনটা যুগের কারণে পার্থক্য হতে পারে। এর দলিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা মুসান্নাফি ইবনে আবি শাইবাতে এসেছে। তিনি পরবর্তী যুগের মানুষ যারা ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সাহাবী, তাহলে ওনার পরবর্তী যুগের মানুষ হচ্ছেন তাবিঈ। তাদেরকে বলতেছেন যে সাহাবাদের ইস্তেঞ্জার পদ্ধতি আর তোমাদের ইস্তেঞ্জার পদ্ধতির মধ্যে ব্যবধান হতে পারে। ইস্তেঞ্জার অর্থ তো আমরা মোটামুটি জানি। ইস্তেঞ্জা মানে হচ্ছে পেশাব পায়খানার পর ঢিলা ব্যবহার করা, অথবা পানি ব্যবহার করা, অথবা উভয়টা ব্যবহার করা, এটাকে বলা হয় কি ইস্তেঞ্জা। তো সাহাবা যুগের বেশিরভাগ মানুষ মরুভূমির মানুষ ছিল, আরও কারণ ছিল যেটা এখানে আসবে, তারা অনেক সময় শুধু ঢিলা ব্যবহার করতো, পানি ব্যবহার করতো না। তাতেও তাদের পবিত্রতা অর্জিত হয়ে যেত, তারা নামাজ পড়তেন, ওযু করতেন, নামাজ পড়তেন, সব ঠিক ছিল। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবিঈদেরকে সতর্ক করতেছেন যে দেখো, সাহাবায়ে কেরাম পানি ব্যবহার করতেন না, অনেকেই অনেকেই করতেন, কেউ কেউ করতেন, কেউ কেউ করতেন না, এরকম আর কি। অনেক সময় শুধু ঢিলা ব্যবহার করে তারা ক্ষান্ত হয়ে যেতেন। তোমরা কিন্তু ওরকম চিন্তা করলে হবে না, কারণ যুগের ব্যবধান হয়েছে, তোমাদের শারীরিক এবং তোমাদের খাদ্যগত অবস্থা এগুলোর মধ্যে ব্যবধান আসছে। তিনি বলছেন পরিষ্কার করে, ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াবআরুনা বা'রান, তোমাদের পূর্বে যারা ছিল মানে সাহাবায়ে কেরাম, তারা তারা কিছুটা পশুর মতো শক্ত মল ত্যাগ করত। পশুর মলকে বলা হয় বার, এটা একটু শক্ত টাইপের হয়, ছড়ায় না, এটা ছড়িয়ে যায় না। ওয়া ইন্নাকুম তাসলিতুনা সালতান, আর তোমরা এই পাখির মতো নরম মল ত্যাগ করো, অর্থাৎ এটা একটু ছড়িয়ে যায়, খাবারের ব্যবধান হয়েছে, স্বাস্থ্যগত পরিবর্তন ঘটছে, সুতরাং তোমাদের উচিত ঢিলা ব্যবহার করার পরে পানি ব্যবহার করা। বা আতবিউল হিজারাত হিজারাতা বিল মাই, সুতরাং তোমরা পাথর ব্যবহারের পর মানে ঢিলা ব্যবহারের পর পানি ব্যবহার করো। এই হাদিস থেকে বোঝা গেল যে ইস্তেঞ্জাটাও কি হইতে পারে, মানুষে মানুষে ব্যবধান হইতে পারে, ইস্তেবরাটাও ঠিক এইরকম। তো ইস্তেবরার ধরন কি হবে এই ব্যাপারে আমি বেশ কয়েকটা রেফারেন্স এনেছি। একটি হচ্ছে আল মাউসুআতুল ফিকহিয়া আল কুয়েতিয়া, আর একটি হচ্ছে আল মাউসু আল মাজমু আল মাজমু ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির কিতাব, সেখান থেকে আনা হয়েছে। এরপর আর একটি আনা হয়েছে আমাদের হানাফি মাযহাবের সুপ্রসিদ্ধ কিতাব আদ-দুরুল মুখতার, এবং সেটার যে ব্যাখ্যা গ্রন্থ আছে বা হাসিয়া আছে রদ্দুল মুহতার, সেখান থেকে। তো আমি সবগুলো আর পড়ে শোনাবো না। এর মধ্যে সবচেয়ে সুন্দর করে কথাগুলো আসছে হলো এই মাঝখানে যে কিতাবটার রেফারেন্সটা আনা হয়েছে আল মাজমু, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির কিতাব, সেখানে তিনি একেবারে খুব গুছিয়ে বলে দিয়েছেন বিষয়টা যে ইস্তেবরা এর ধরনটা কি হবে, কেমন হবে। ওয়াল মুখতারু আন্না হাদা ইখতালিফু বিইখতিলাফিন নাস, এখানে একেবারে গ্রহণযোগ্য কথা যেটা, সবচেয়ে সুন্দর কথা যেটা, সেটা হচ্ছে যে ইস্তিবরাটা ব্যক্তি হিসাবে নানান রকম হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। ওয়াল মাকসুদু আন ইয়াযুন্না আন্নাহু লাম ইয়াবকা ফি মাজরাল বাউলি শাইউন ইউখাফু খুরুজুহু। উদ্দেশ্য কিন্তু সবার ক্ষেত্রে এক। উদ্দেশ্য হচ্ছে যে সে নিশ্চিত হবে যে তার পেশাবের নালীতে এমন পেশাব আটকে নেই যা পরবর্তীতে বের হতে পারে। এখন এই যে এতটুকু নিশ্চিত হওয়া যে পেশাবের নালীতে আর পেশাব আটকে নেই যেটা পরে বের হতে পারে, এটা কিভাবে হবে? এক এক ব্যক্তি এক একভাবে হবে। ফামিনান নাস মা ইয়াহসুলু লাহু হাযাল মাকসুদু বিআদনা আশরিন, কোনো ব্যক্তি এমন থাকতে পারে তার এই নিশ্চিত হওয়াটা পরিচিত হতে পারে যে শরীরকে ডানে অথবা বামে একটা মোচড় দেওয়ার দ্বারা, যে কোনো একদিকে একটা মোচড়। ওয়ামিনহুম মা ইয়াহতাজু ইলা তাকরারিহি, আবার আরেক ব্যক্তি হতে পারে এমন যে সে একাধিক মোচড় দেওয়া লাগে। ওয়ামিনহুম মা ইয়াহতাজু ইলা তানাহনুহিন, কোনো ব্যক্তি হতে পারে তার গলা খাকারি দেওয়া লাগে, কাশি দেওয়া লাগে। গলা খাকারি মানে এই যে গলার সাথে যে রগগুলো সম্পর্ক, এগুলো শরীরের নিম্নাংশের সাথেও যুক্ত। এই জন্য গলা খাকারি দিলে অনেক সময় এই উদ্দেশ্যটা হাসিল হয়ে যায় যে পেশাবের নালীতে পেশাব থাকলে সেগুলো বের হয়ে যায়। ওয়ামিনহুম মা ইয়াহতাজু ইলা মাশি খুতুওয়াত, আবার কোনো ব্যক্তি এমন হইতে পারে যে কয়েক কদম হাঁটা লাগে, কিছু একটু হাঁটা লাগে। ওয়ামিনহুম মা ইয়াহতাজু ইলা সাবরি লাহজাতিন, আবার কেউ এমন হতে পারে যে উপরে কোনো কাজই করা লাগে না, তবে একটু সময় নিতে হয়, একটু সময় নিয়ে বসে থাকতে হয়। ওয়ামিনহুম মান লা ইয়াহতাজু ইলা শাইইন মিন হাযা, আবার এমনও ব্যক্তি থাকতে পারে যে উপরের পদ্ধতিগুলো কোনোটাই তার দরকার হয় না, উপরের কোনো পদ্ধতি তার অবলম্বন করতে হয় না, সে এমনিতেই নিশ্চিত হয়ে যেতে পারে যে তার পেশাবের ফোঁটা নালিতে আটকে নেই যা পরবর্তীতে বের হবে। এরপরে তিনি একটা চমৎকার কথা বলে দিয়েছেন, ওয়াম্বাগি লিকুল্লি আহাদিন আল্লাহ ইয়াত্তাহিয়া ইলা হাদিল ওয়াসওয়াসা, ওই ক্ষেত্রে আবার কেউ যেন ওয়াসওয়াসা রোগী হয়ে না যায়, অর্থাৎ বিষয়টাকে সে ঠান্ডা মাথায় নিতে হবে, ঠান্ডা মাথায় বুঝতে হবে যে আমার আরও পেশাব নির্গত হওয়ার মতো অবস্থাটা আছে কিনা, না আমি এতটুকু মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে যে ইনশাআল্লাহ যে আর পেশাবের ফোঁটা নির্গত হবে না, কোথাও বা পেশাবের নালিতে পেশাব আটকে নেই, এইটুক ঠান্ডা মাথায় ভেবে নিতে হবে যেন ওয়াসওয়াসা পর্যায়ে না যায়। আমি আরও একাধিক কিতাবের হাওয়ালা এখানে টেনেছিলাম, রেফারেন্স টেনেছিলাম, সবগুলোর বক্তব্য প্রায় এক। তাহলে এইখান থেকে আমরা যে বিষয়টা বুঝলাম যে ইস্তিবরাটা লাগবে, এটা জরুরি বিষয়। তবে ইস্তিবরার ধরনটা এক একজনের জন্য এক এক রকম হতে পারে। এখন কেউ যদি এটাকে একেবারে অনাবশ্যক মনে করে, বেহুদা কাজ মনে করে, এইটা এক ধরনের প্রান্তিকতা। আবার আরেকটা প্রান্তিকতা আছে যেটা বাড়াবাড়ি পর্যায়ের। অনেকে মনে করে যে চল্লিশ কদম হাঁটতে হবে, সবার জন্য চল্লিশ কদম হাঁটতে হবে, এটা বেহুদা কথা। কেন চল্লিশ কদম হাঁটতে হবে? চল্লিশ কদম হাঁটার কথা কোথাও নেই।
সুনির্দিষ্টভাবে। আবার অনেকেই আছে যে ঢিলা ধরে এই হাঁটতে থাকে মানুষের সামনে। তো আমাদের মনে রাখতে হবে যে মলমূত্র ত্যাগ করার যে ব্যাপারটা আছে এবং সেখান থেকে পবিত্র হওয়ার যে ব্যাপারটা আছে, এই সম্পূর্ণ ব্যাপারটা মানুষের দৃষ্টির আড়ালে হওয়া সুন্নত। এ ব্যাপারে আমরা আগের এক ক্লাসে বলেছিলাম যে পেশাব পায়খানা এবং পেশাব পায়খানা থেকে পবিত্র হওয়া সম্পূর্ণ ব্যাপারটা কোথায় হওয়া ভালো? মানুষের দৃষ্টির আড়ালে হওয়া ভালো। সুতরাং দৃষ্টি কটু পর্যায়ের কোনো কাজ করা ইস্তিনজার ক্ষেত্রে বা ইস্তিবরার ক্ষেত্রে সেটা উচিত না। তাহলে এটা একটা জরুরি মাসালা, আমাদের অনেকেরই এটা হয়তো জানা নেই। এজন্য আমাদের এই ক্লাসগুলো যেহেতু অনলাইনে যায়, যদি আমরা একটু শেয়ার করে দিই হয়তো অনেক মানুষের উপকার হতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।